কিলিয়ে কিলিয়ে আপনারা দেখতে পাচ্ছেন চাবাচ্ছে, কিন্তু মুখে কিন্তু কিচ্ছু নাই। আসলে এটা ছাগলটা এইভাবে চাবায়, মুখে কিছু না থাকলে পারাও চাবায়, মানে সেই স্বাদ পায়। এটা একটা অভ্যেস সে পরিণত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি মুখের সাইডে কিন্তু একটা ব্রণের মতো হয়েছে, সেটাই চাবিয়ে চাবিয়ে। এই বেটা যা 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 লাগা দৌড়। হ্যাঁ হ্যাঁ পাইছে রে, ওরে শালার। না আমি তাদের ব্যবস্থা করে দিচ্ছি, দাঁড়া। আয় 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 আয়, খাবি আয়, খা খা এবার খা। সুযোগ বারে বার আসে না বেটা। আরে ভাই খা, খা। কি কম খেতে দেয় না তো, খেতে পারছে না। পরে আমি খাওয়াবো। প্রচণ্ড পরিমাণ চেষ্টা করছে, কিন্তু একটা উপায় আছে। একটা উপায় হলো কি, এটা ও ধরতে হবে। আয় খা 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 খা। আরে এবার খা রে, দিলাম সাইরা রে।
তাহলে এনে হালকা একটু ই করবো আর কোমরটা
হবো
হুম কোমরটা ফিটিং করা, হ্যাঁ কোমরটা ফিটিং করা হবো।
দর্জির এই পারে এই কি মেশিন আছে দৌড় মারে তো থাকতে পারে, I don't know, আমি জানি না, কারণ তোর মধ্যে কই না করে।
না এনে না তোরা গুন্দর কথা কইতেছি, ঘুরে গে বলছি রাম রাম ঘুরে গে ঘুম থেকে কালকে নেমনি।